নমস্কার বন্ধুরা, আমার channel stitch and cook by সোমাতে আপনাদের সকলকে জানাই স্বাগত। চলে এসেছি আজকে নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে 35 সাইজের প্রিন্সেস কাট ব্লাউজ কীভাবে কাটিং করতে পারবেন তো পুরোটা আপনাদেরকে দেখাবো এবং কীভাবে এটা আমি করছি সেটা আপনাদেরকে বোঝাবো। তো এখানে কিন্তু আমি যে ব্লাউজটা কাটিং করব এটা কিন্তু অনেকটাই আমার এখানে পিঠ ডিপ হবে এবং এখানে আমি ব্যাকও করব আর সামনে আমার প্রিন্সেস কাট হবে। তো আমি কীভাবে করছি আপনাদেরকে সমস্তটা বলবো। তো আশা করছি ভিডিওটা একদম শেষ পর্যন্ত আপনারা দেখবেন আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিতে ভুলবেন না এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এখনই যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন নতুন নতুন আরও অনেক ধরনের ভিডিও দেখার জন্য। আর অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন যে আমার ভিডিও আপনাদের কেমন লাগছে বা আপনারা কোন টপিকের উপর ভিডিও দেখতে চান। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। দেখুন, প্রথমে আমি কাপড়টা নিয়ে নিয়েছি। তো এখানে প্রথমে লাইনিং কাপড়টা কাটিং করব, তারপরে আমি মেন কাপড়টা কিন্তু কাটিং করব। আর এখানে কিন্তু আমি কোনো পেপার কাটিং করব না, একদম সরাসরি কাপড়ের উপরে কিন্তু আপনাদেরকে কাটিং করে দেখাচ্ছি। তো দেখুন, তার জন্য প্রথমে আমি ব্যাক পার্টটা কাটিং করব। তো প্রথমে এখানে আমি ব্যাক পার্টটা কাটিং করার জন্য কাপড়টা দুভাঁজ করে নিয়েছি এবং আমার হাতের সাইডটা খোলা সাইড রেখেছি, কেননা আমার পিছন দিকে যেহেতু এটা হুক হবে তার জন্য। আর নিচের দিকে কাপড়টা আমার অসমান ছিল, তাই প্রথমে তাকে সোজা করে নিয়েছি। তো এবার আমাকে এখানে নিতে হবে প্রথমে ঝুলের মাপ। তো ঝুল আছে আমার এখানে 14.5 ইঞ্চি। তো 14.5-কে আমি এখানে তার সঙ্গে 1 ইঞ্চি এক্সট্রা নেব, নিয়ে 15.5-তে প্রথমে এখানে দেখুন দাগটা দিয়ে দিচ্ছি। আপনাদেরও যা ঝুল থাকবে সেইটাই কিন্তু এখানে তার সঙ্গে 1 ইঞ্চি অবশ্যই এক্সট্রা কিন্তু নিয়ে নেবেন। তো আমি কিন্তু আপনাদেরকে সূত্রের সাহায্যে একদম বলছি, আপনারা এই সূত্রের সাহায্যে কিন্তু যে কোনো মাপের ব্লাউজ কিন্তু কাটিং করতে পারবেন প্রিন্সেস কাট, ঠিক আছে? তো সূত্র কিন্তু একই থাকবে, শুধু মাপেরগুলো কিন্তু চেঞ্জ হয়ে যেতে পারে। তো দেখুন আমি কীভাবে করছি। তো দেখুন এখানে প্রথমে ঝুলটা কিন্তু নিয়ে নিয়েছি। এবার এখানে আমাদের নিতে হবে পুট। তো পুট নেওয়ার আগে আমার এখানে দেখুন আগে দুশো দুশো করে গ্যাপিং এখানে দাগ নিয়ে নিতে হবে। এটা হচ্ছে আমাদের পিছনে যেহেতু হুক হবে এবং হুকের ঘরের জন্য দাগ মানে কাপড় লাগবে এক্সট্রা। তো প্রথমেই দেখুন আমি এখানে দুশুত করে গ্যাপিং দিয়ে দাগটা এখানে দিয়ে দিচ্ছি এরকমভাবে। ঠিক প্রথমে নিয়ে নিতে হবে। তারপর দেখুন এখানে ঝুলের মাপটা নিয়ে নিয়েছি। তো এবার এখানে আমি পুট নেব। তো পুট এখানে আমি নেব, আমার পিঠটা এখানে অনেকটাই ডিপ হবে, তার জন্য আমি এখানে পুট নেব 4.5 ইঞ্চি, ঠিক আছে? এর থেকে কিন্তু কখনোই কেউ পুট কমাবেন না, ঠিক আছে? যখন আপনাদের ডিপ পিঠ হবে, তো এখানে কিন্তু আমার অনেকটাই ডিপ পিঠ হবে, তাই আমি এখানে পুট নিয়েছি 4.5 ইঞ্চি। তারপর এখানে মোহরা নেব, পুট যা নিয়েছি তার সঙ্গে হাফ ইঞ্চি এক্সট্রা দিয়ে মোহরার মাপটাও কিন্তু দেখুন নিয়ে নেব। নিয়ে এই দুটো দাগকে প্রথমে স্ট্রেট করে প্রথমে মিলিয়ে দেবো। দেখুন এখানে আমি দাগটা বাড়িয়ে দিয়েছি, আর এটা হচ্ছে আমাদের ছাতির লাইন, সেটাও কিন্তু আমি একটু বাড়িয়ে রেখেছি। এবার এখানে আমাদের ছাতির মাপ নিতে হবে। তো এখানে আমার হচ্ছে 35 ছাতি, তো 35কে 4 দিয়ে ভাগ করে নেব এবং যেটা মাপ হবে সেটা নিয়ে নেব। আপনাদেরও কিন্তু যদি এটা 32, 34, 36 বা 40, 42 যে কোনো ছাতির জন্য হন না কেন, তাকে কিন্তু 4 দিয়ে ভাগ করে নেবে এবং যত হবে সেই মাপটা কিন্তু নিয়ে নিতে হবে। তো আমার এখানে যত আছে আমি সেটাকে 4 দিয়ে ভাগ করে নিয়েছি এবং আমার মাপটাও এখানে দেখুন নিয়ে নিলাম।
দেখুন মাপটা নিয়ে নেওয়ার পর তারপরে আরও 1.5 ইঞ্চি এখানে আমাকে এক্সট্রা নিয়ে নিতে হবে, এটা যদি পরে আমাদের লুজ করার ক্ষেত্রে লাগে তার জন্য। তো এবার এখানে কোমরের কাছে কোমরের মাপটা নিতে হবে। তো কোমর আমার এখানে আছে 28 ইঞ্চি, তো 28কেও কিন্তু 4 দিয়ে ভাগ করে নেব, তো 7 হয়। দেখুন 7 প্রথমে নিয়ে নিচ্ছি, তারপরে আরও 0.75 ইঞ্চি নিতে হবে, এটা হচ্ছে আমাদের টেকিনের জন্য পিছন পাটের। তারপরে আরও আমাদের 1.5 ইঞ্চি এক্সট্রা নিতে হবে, এটা আমাদের কখনো লুজ করার ক্ষেত্রে লাগে। এবার দুটো তাকে এখানে প্রথমে বাড়িয়ে দেবো। তো এখানে দেখুন দুটো তাকে প্রথমে মিলিয়ে দিয়েছি, মিলিয়ে দেওয়ার পর এখানে আমাদের বগল মোড়ার জন্য দাগ দিতে হবে। তো আমি বগল মোড়ার থেকে 1 ইঞ্চি ওপর একটা দাগ দেবো এবং এটাকে রাউন্ড করে শেপ করে মিলিয়ে দেবো। এটা হচ্ছে আমাদের পিছনের পাটের বগল মোহরা, আর এখানে কিন্তু আমি তালপাট কাটিং করব। এবার এখানে আমাদের নিতে হবে কি পিছন পাটের চাওড়া। তো আমি এখানে চাওড়া নেব 2 ইঞ্চি, আর 2 ইঞ্চিটা কিন্তু এই যে দুশুত যে কাপড়টা, এই যে দুশুত যে আমাদের কাপড়টা ছিল, এই দুশুত কিন্তু কাপড় ছেড়ে আমি 2 ইঞ্চিটা নিয়েছি। তো দেখুন নিয়ে নিলাম। এবার এখান থেকে আমি এখানে পিঠের লম্বাটা নিয়ে নেব। তো এখান থেকে আমি লম্বাটা নিয়ে নিয়েছি 11.5 ইঞ্চি, কারণ আমার 11 ইঞ্চি রেডি হবে, আর এখানে হাফ ইঞ্চি এক্সট্রা দিতে হয়, তার জন্য আমি 11.5-তে দাগ দিয়ে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন পিঠটা এখানে কিন্তু আবার অনেকখানি কিন্তু ডিপ হবে। এবার এখানে দেখুন নিচের দিকে আমাদের বাড়াতে হবে, যেহেতু আমি একটু পিঠটা খেলানো টাইপের করব, তাই নিচের দিকে নিয়েছি 3 ইঞ্চি 2 সুত। এবার এই দুটো দাগকে এই যে মাপটা 3 ইঞ্চি 2 সুত, এই মাপটার সঙ্গে এই মাপটা এখানে স্ট্রেট করে বাড়িয়ে এটা বক্স করে নেব। তারপর আপনারা যে ধরনের শেপ দিতে চান এখানে দিতে পারেন। এখানে দেখুন আমার পিছন পাটটা পুরোটা কমপ্লিট হয়ে গেছে, আর এখানে আমি পরে কিন্তু শেপ দিয়ে দেবো আমি পিঠটা কী কাটিং করব। এবার এই পার্ট বরাবর একদম আমাদেরকে কেটে নিতে হবে। তো দেখুন এখানে আমি পিছন পাটটা কিন্তু পুরোটা কেটে নিয়েছি। কেটে নেবার পর সামনের পাটটা কাটিং করব, তার জন্য দেখুন হাতের দিকটা জয়েন্ট সাইড রেখেছি, কেননা সামনের দিকে আমাদের জয়েন্ট থাকবে তার জন্য। নিয়ে এবার এই কাপড়টা রাখবো, রেখে একদম এই যে দুশুর যে কাপড়টা আমরা এক্সট্রা নিয়েছিলাম এই কাপড়টা ছেড়ে, ঠিক আছে, এই কাপড়টা ছেড়ে এখানে প্রথমে ছাপ তুলে নিতে হবে। তো দেখুন আমি কিন্তু পুরোটা হুবহু ছাপ তুলে নিয়েছি। তো ছাপ তুলে নেবার পর এবার এই যে কাপড়টা আছে এই কাপড় আমাদেরকে এখানে গলার জন্য মাপ নিতে হবে। তো গলার চাওড়া নেব 2 ইঞ্চি, যেহেতু আমরা পিছনের পাটেও নিয়েছিলাম 2 ইঞ্চি, তো সামনের পাটেও কিন্তু আমাদের এখানে গলার চাওড়া নিতে হবে 2 ইঞ্চি। তো পেছনে যা নেবো সামনে কিন্তু তাই নিতে হবে। তো দেখুন আমি এখানে 2 ইঞ্চি নিয়ে নিয়েছি। তো এবার কী করতে হবে, গলার লম্বাটা। তো গলার লম্বা আমার এখানে হবে 7 ইঞ্চি রেডি, তার সঙ্গে হাফ ইঞ্চি এক্সট্রা দিয়ে টোটালি 7.5 দাগ দিয়ে দেবো। আর নিচের দিকটা আমি হালকা একটু খেলানো করবো, তার জন্য এখানে দেখুন 2.75 ইঞ্চি অথবা 2.5 ইঞ্চিতে একটা দাগ দিয়েছি। দিয়ে এই দুটো দাগকে প্রথমে মিলিয়ে দেবো। মিলিয়ে এখানে আপনারা শেপ দিয়ে দিতে পারেন আপনারা কী ধরনের গলা করতে চান। দেখুন এখানে কিন্তু আমি দাগটা মিলিয়ে দিয়েছি, আর এখানে পরে আমি গলার শেপটা কিন্তু দিয়ে দেবো। তো প্রথমে দেখুন তারপরে আমাদের এখানে কী করতে হবে, পয়েন্টের মাপ নিতে হবে। তো পয়েন্টের মাপটা নেব এখান থেকে একদম উপর থেকে পয়েন্টের মাপটা ধরে নেব। তো পয়েন্ট আমার এখানে আছে 10 ইঞ্চি, তো 10-এর সঙ্গে আরও হাফ ইঞ্চি এক্সট্রা দিয়ে টোটাল 10.5 দাগ দিয়ে দেবো। এবার এইখানে আমাদের একটা প্রথমে মাপ আছে, এটা মাপটা হচ্ছে আপনাদের ছাতি যা আছে তাকে কিন্তু 10 দিয়ে ভাগ করে নেবেন। তো আমার এখানে ছাতি আছে 35, তো 35-কে 10 দিয়ে ভাগ করলে হয় 3.5 ইঞ্চি। তো দেখুন আমি 3.5 ইঞ্চি নিয়েছি এবং নিচেও কিন্তু 3.5 ইঞ্চি নিয়ে আমাদের একটা স্ট্রেট লাইন টেনে নিতে হবে। প্রথমে এই দুটো দাগকে এখানে প্রথমে মিলিয়ে দিতে হবে।
দেখুন এখানে আমি দাগটা মিলিয়ে দিয়েছি। এবার আমাদের নিচের দিকে এখানে কোমরের মাপ নিতে হবে। তো কোমর ছিল 7 ইঞ্চি, কেননা 28কে 4 দিয়ে ভাগ করলে হয় 7, 7 প্রথমে নিয়ে নেব। তারপরে নেব 2 ইঞ্চি এক্সট্রা, এটা হচ্ছে আমাদের খাপের জন্য, আমাদের যে খাপটা হবে তার জন্য দেখুন 2 ইঞ্চি নিয়েছি এক্সট্রা। তারপর আরও 1.5 ইঞ্চি এক্সট্রা নেব, এটা যদি কখনো লুজ করার ক্ষেত্রে লাগে তার জন্য। তো দেখুন এবার এই উপরের দাগটা যে ছিল সেই দাগের সঙ্গে নিচের দাগটা এখানে প্রথমে মিলিয়ে দিতে হবে। দেখুন এখানে আমি দাগটা মিলিয়ে দিয়েছি। এবার দেখুন এই যে বগল মোহরা ছিল আমাদের এখানটাতে তালপাট আমরা কাটিং করব, তার জন্য আমরা যেমন সামনের পিছনের পাটে মোড়া নিয়েছিলাম 4.5 ইঞ্চির সঙ্গে হাফ ইঞ্চি এক্সট্রা টোটাল 5 ইঞ্চি। তো এখানেও প্রথমে 5 ইঞ্চি দিয়ে দাগটাকে প্রথমে স্ট্রেট করে বাড়িয়ে দিতে হবে এবং বগল মোড়ার যে শেপটা ছিল সেটা কিন্তু দিয়ে দিয়েছি। এবার ভিতরের দিকে এখানে 1 ইঞ্চি ভেতরে মানে 0.75 ইঞ্চি ভেতরের দিকে একটা দাগ টানতে হবে এবং এই দাগের সঙ্গে আমাদের এই দাগটা এখানে প্রথমে মিলিয়ে দিতে হবে। কিসের জন্য না এখানে আমরা ভিতরে তালপাট কাটিং করব তার জন্য। তো দেখুন আমরা কিন্তু এখানে প্রথমে মাপটা এখানে কোণ করে জাস্ট মিলিয়ে দিলাম। তারপরে ভেতরের দিকে এখান থেকে আবার 0.75 ইঞ্চি উপরে একটা দাগ টানতে হবে এবং এই দাগটাকে এরকমভাবে আলতো হাতে এখানে প্রথমে মিলিয়ে দিতে হবে। এটা হচ্ছে আমাদের সামনের বগল মোহরা, ঠিক আছে। তো যখন আমরা সামনের পাটে কাটিং করবো তখন কিন্তু এখান থেকে কাটিং করবো, এখান থেকে কিন্তু নয়। এটা পিছন পাটের বগল মোহরা, এটা সামনের পাটের বগল মোহরা। এবার কি করতে হবে দেখুন এই যে বক্সটা নিয়েছিলাম, এখানে যে আমরা 2 ইঞ্চিটা নিয়েছিলাম খাপের জন্য, সেই 2 ইঞ্চিটা নেবো। এবার এই বক্সের পাশ থেকে নিতে হবে, কেননা খাপটা তো আমাদের এখান থেকে তৈরি হবে তার জন্য। তো দেখুন 2 ইঞ্চি এখানে নিয়েছি, তারপরে উপর দিয়ে এখান থেকে 1.5 ইঞ্চির মতো স্ট্রেট একটা লাইন টানবো, টেনে এই দাগটার সঙ্গে এই দাগটাকে এরকমভাবে কোণ করে ফিতের মাধ্যমে অথবা স্কেলের মাধ্যমে এখানে প্রথমে দেখুন মিলিয়ে দিতে হবে। তো দেখুন আমি এখানে প্রথমে মিলিয়ে দিচ্ছি। আর এইখানটাতে না হালকা করে একটু রাউন্ড করে নেবেন। আশা করছি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এবং কোনো ধরনের যদি সমস্যা হয় আপনারা বুঝতে না পারেন অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেবো। এবার দেখুন এখানে আমি কোণ করে মিলিয়ে দিয়েছি। এবার এই জায়গা থেকে আমাদেরকে আলতো হাতে প্রিন্সেস কাটের শেপটা এখানে দিয়ে দিতে হবে। তো দেখুন এরকমভাবে আলতো হাতে এখানে কোনো কিন্তু তাড়াহুড়ো করবেন না, একটু আলতো হাতে দেওয়ারই কিন্তু চেষ্টা করবেন। আর এখানটা হালকা করে একটু রাউন্ড করে নেবেন, দেখুন যেন কোন কোথাও যেন না হয়ে থাকে, এটা কিন্তু একটু খেয়াল রাখবেন। তো দেখুন আমার এখানে পুরোটা আমি করে নিয়েছি। তো এটা যেহেতু আমি একদম সরাসরি কাপড়ে কাটিং করছি তার জন্য আমাদের এখানে আরও এখানে এক্সট্রা নিতে হবে, কেননা যখন দুটো পাড় আমরা জয়েন করব তার জন্য এক্সট্রা কাপড় লাগবে। যদি এটা আমি ডাইস কাটিং করতাম তাহলে তখন সেখানে এক্সট্রা নিয়ে নিতাম, যেহেতু এটা মেন কাপড়ে কাটিং করছি তার জন্য এখানে কাপড়ে এক্সট্রা নিতে হবে। তো তার জন্য দেখুন এক সাইডে এখানে নিতে হবে 1 ইঞ্চির মতো, আর এই উপরের দিকেও নিতে হবে এখানে আমাদের 0.75 ইঞ্চি বা 1 ইঞ্চির মতো। নিয়ে এবার এই যে দুটো দাগ আছে এই দুটো দাগ এখানে প্রথমে মিলিয়ে দেবো, ঠিক আছে। এখানে দেখুন আমি সব দাগগুলো কিন্তু দিয়ে দিয়েছি। এবার জাস্ট পুরো লাইন বরাবর কিন্তু পুরো পাড়গুলো আমরা এখানে কেটে আলাদা করে নেব। দেখুন এখানে কিন্তু পাড়টা আমি পুরো কেটে নিয়েছি, কেটে আলাদা করে নিয়েছি। আর এই যে পোর্শনটা এটা আমাদের কোনো দরকার নেই। এবার এই পাড়টার সঙ্গে যখন এই পাড়টা জয়েন্ট হবে তখনই কিন্তু আমাদের খাপটা যে আছে সেটা কিন্তু রেডি হয়ে যাবে।
এই পার্টগুলো আমি এখানে মেন কাপড়ের উপর রাখবো, রেখে কিন্তু পুরোটা কেটে নেব হুবহু, একদম কিন্তু এক্সট্রা কাপড় কোনো নেব না। আর এখানে আমি আর হাতাটা কাটিং করে দেখালাম না, কারণ আমি হাতা কাটিং অনেকবার দেখিয়েছি আমার অন্যান্য অনেকগুলো ভিডিওতে, তাই নর্মালভাবে হাতা কাটিং হয়, আমি তাই আর এখানে দেখালাম না। তো আমি পুরো মেন কাপড়টা কেটে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি ঠিক কেমনটা দেখাচ্ছে। তো দেখুন এখানে আমি সব পার্টগুলো কিন্তু কেটে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি কোনো এক ফোঁটা কিন্তু এক্সট্রা কাপড় নেইনি, যেমন ছিল তেমন কিন্তু হুবহু পুরোটা কেটে নিয়েছি। আর এখানে হাতা কাটিংটা করে নিয়েছি। তো হাতা আমি অনেকবার দেখিয়েছি, তাই এখানে আর দেখালাম না। তো দেখুন এখানে সব পার্টগুলো কিন্তু কেটে নিয়েছি। আর পরে এই যে গলার শেপগুলো আছে এগুলো কিন্তু কেটে নেব। তো আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, আর অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন যে কেমন লাগছে। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। তো আজকের জন্য টাটা।